হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব, যে ইনফরমেশন আমি চাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করতে, বাট অনেকেই আছেন আমার মতো এই ধরনের প্রবলেম ফেস করছেন কিন্তু সমাধানটা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি শেয়ার করছি। আমার মোবাইল one+9R মডেলের এই ফোন আমি 2 বছর ইউজ করবার পর ফোনে হচ্ছে আমার অনবরত কয়েকটা গ্রিন লাইট পড়ে গিয়েছে। আর যাদের হাতের পছন্দের বা দামি ফোন গ্রিন লাইট পড়ে যায় তাদের মধ্যে কি যে একটা কষ্ট কাজ করে সেটা আমি ভালোভাবে জানি, কারণ আমার ফোনে কয়েকটা গ্রিন লাইট পড়েছে। ফোন চালাতে গেলে ভালো লাগতো না, চোখে একটা মানে ঝলসানো একটা আলো চোখে লাগতো, এতে মানে চোখেরও প্রবলেম হতো। আর আজকের ভিডিওটা আমি শেয়ার করার কারণ হচ্ছে আমি জানি আমার মতো এই প্রবলেমটা অনেকেই ফেস করেছেন, তাই আমি ভাবলাম যেহেতু আমি এটার একটা সমাধান পেয়েছি তাই ভাবলাম এই সমাধানটা আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক ঘাটাঘাটির পর আমি হচ্ছে মোতালেব প্লাজায় এই আইস্টোর এই শপটা খুঁজে পেয়েছিলাম। অ্যান্ড মোতালেব প্লাজায় গিয়ে আমি হচ্ছে এই শপটা খুঁজে বের করে ইনফ্যাক্ট প্রত্যেকটা শপে কথা বলে এই শপটাই আমাকে একটু ভালো লেগেছিল, মানে মনে হয়েছে একটু অথেন্টিক। আমি এখানে এই আই স্টোরে গিয়ে আমি হচ্ছে আমার ফোনটা দেখালাম অ্যান্ড বললাম যে মানে স্ক্রিনটা আমি যদি চেঞ্জ করি, মানে ডিসপ্লেটা যদি চেঞ্জ করি তাহলে কত পড়বে। সেক্ষেত্রে তারা মানে প্রাইসটাই স্টার্ট হয়েছিল 2500 থেকে, মানে কয়েকটা প্রাইজের আছে 2500, 5000, 10,000। আমি তো যেহেতু আমার ল বাজেট তাই আমি 2500 টাকাটাই সিলেক্ট করলাম। যদিও অনেক ভয় কাজ করতেছিল যে আমি ফোনটা এইভাবে মানে দিয়ে দিচ্ছি আর মানে তারা পারবে কি না, অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে দেখি ওরা কি করে। তারপর হচ্ছে তারা আমার মানে খুব যত্ন সহকারে আমার কথাটা শুনে আমার প্রবলেমগুলো বুঝে এবং ফোনের গ্রিন লাইট কতগুলো পড়েছে সেটা চেক করে তারা হচ্ছে আমার ফোনটা মানে খুলে তারা সেটা অনেকক্ষণ ট্রাই করে মানে অনেক কিছু চেঞ্জ করে। যদিও ভিডিওটা আমি শর্ট ফর্মে আপনাদের জন্য শেয়ার করছি, ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক লম্বা ছিল। আর এখানে হচ্ছে তারা অনেকক্ষণ কাজ করবার পর ফোনটা চেক করছে যে ফোনটার মানে স্ক্রিনটা লাগানোর পর, ডিসপ্লেটা লাগানোর পর তারা চেক করছে যে আসলে কি এসছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, প্রথমে ফোনটা ওপেন করার পরে দেখলাম যে এখানে অ্যাকচুয়ালি কোনো ধরনের গ্রিন লাইট নেই, স্ক্রিনটা মানে আগের মতো হয়ে গিয়েছে, কোনো গ্রিন লাইট আসে নাই নতুন স্ক্রিন লাগানোর পর। আর যখন আমি এটা দেখলাম অনেক দিন পর আমি অ্যাকচুয়ালি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, যেন অনেক দিন থেকে আমি অ্যাকচুয়ালি এই ফোনটা নিয়ে হ্যাসেল ফেস করছিলাম। আর মানে সবসময় এই গ্রিন লাইট, কতগুলো গ্রিন লাইট ছিল এইটার ভিতরে আমি ফোনটা চালাতাম। আর এইভাবে ফোনটা স্মুথ দেখার পরে মানে কোনো ধরনের কোনো লাইটিং নাই, গ্রিন লাইট নাই, এটা দেখার পরে আমার মানে দেখে খুব ভালো লাগতেছে। তারা এই যে চেক করে দিল যে এখন মানে ডিসপ্লেটা ঠিক আছে কিনা।
তারা দেখলো যে হ্যাঁ, ডিসপ্লে ঠিক হয়েছে। তারপরে হচ্ছে এখন তারা নতুন করে ফোনটা ফিক্স করে লাগিয়ে দিবে সুন্দর করে। আর আমি ভিডিওটা বানাচ্ছি ফোনটা ঠিক করার প্রায় 6-7 মান্থ পর, কারণ আমি অ্যাকচুয়ালি 6 মাস দেখলাম যে অ্যাকচুয়ালি ফোনের কিছু হয় কিনা, তা নাহলে আমি ভিডিওটা বানাতাম না, রেখে দিয়েছিলাম। বাট আজকে 7 মাস ফোন আগের মতোই খুবই স্মুথ হয়ে গিয়েছে। আপনারা যারা ফোনের গ্রিন লাইট নিয়ে আমার মতো এই প্রবলেমগুলো ফেস করছেন, তারা হচ্ছে মোতালেব প্লাজায় গিয়ে কয়েকটা শপ ঘুরে কথা বলে অথেন্টিক বের করে আপনারা হচ্ছে ফোনটা ঠিক করে নিতে পারেন। আর আমারটা তো ২৫০০ টাকার মধ্যেই হয়ে গিয়েছে। আমি যদিও অনেক খুশি হয়েছি যে অল্প টাকার মধ্যে আমি শেষ করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমারটা ভালোই পড়েছে। আর আপনাদের মধ্যে যাদের এই ফোনে গ্রিন লাইট পরা আছে, ফোন চালাতে কষ্ট হয়, তারা আমার মতো, এবং যাদের লো বাজেট আমার মতন, তারা হচ্ছে এখানে গিয়ে মোতালেব প্লাজায় গিয়ে নিজেদের ফোনটা মাত্র ২৫০০ টাকার মধ্যে ঠিক করে নিতে পারেন।